خپله فیسبوک کې بیا وینه باندې کا۔
بھائی چر بازار خنس کمبل۔
সমস্ত ভারতবাসীর মনে এখন একটাই প্রশ্ন, Pahelgaon কাণ্ডের পর পাকিস্তানকে কবে ভারত শিক্ষা দেবে? এই রাজ্যেও সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন সবাই একটাই প্রশ্ন করছে, যুদ্ধটা কবে শুরু হবে? সাত দিন হয়ে গেছে, আট দিন হয়ে গেছে, যুদ্ধ শুরু হয়নি বলে অনেকে আবার বিশেষজ্ঞ আছেন আপনারা জানেন, তারা আবার শুরু করে দিয়েছে, ভারত ভয় পাচ্ছে, মোদি ভয় পাচ্ছে, সরকার ভয় পাচ্ছে। কিন্তু উনিশশো একাত্তরে বাংলাদেশের যুদ্ধে আমরা পাকিস্তানকে ভেঙে দু টুকরো করে দিয়েছিলাম। আমাদের সৈন্য গেছিল বাংলাদেশে মুক্তিযুদ্ধ লড়তে, আমাদের সৈন্য গিয়ে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সঙ্গে দাঁড়িয়ে পাকিস্তানকে দুটুকরো করে বাংলাদেশ আলাদা দেশ করে দিয়েছিলাম। কিন্তু যদি এমন হয় যে পাকিস্তানে আমাদের সেনাদের ঢুকতেই হলো না, আমাদের সেনার ক্ষয়ক্ষতি হলো না, আমার দেশের কোনো ক্ষয়ক্ষতি হলো না, তার আগেই পাকিস্তান তিনটে টুকরো হয়ে গেল, তাহলে কেমন হয়? যারা এখনো মনে করছেন ভারত কেন যুদ্ধ করছে না, এই ভারত ভয় পেয়ে গেছে, মোদি ভয় পেয়ে গেছে, পাকিস্তানের মন্ত্রীদের সুরে তাল দিচ্ছেন, তারা এখনো মূর্খের স্বর্গে বাস করছেন। বারবার বোঝানোর চেষ্টা করছি, যুদ্ধ ছাড়াই যদি যুদ্ধের এফেক্ট পাকিস্তানে পৌঁছে দেওয়া যায়, তাহলে কেন যুদ্ধ করবে ভারত? পাকিস্তানকে Pahelgaon কাণ্ডের জন্য, পুলওয়ামা কাণ্ডের জন্য, সংসদে হামলার জন্য, ভারতে ঢুকে জঙ্গিপনা করার জন্য, মুম্বাই অ্যাটাকের জন্য চরম শাস্তি এবার দিতে হবে। সেই চরম শাস্তিটা যদি আমাদের অস্ত্র, আমাদের সেনা ব্যবহার না করেই যদি হয়ে যায়, তাহলে ক্ষতিটা কি? এই মুহূর্তে ভারত কূটনৈতিক লড়াই লড়ছে, আপনারা জানেন, পাকিস্তানকে একঘরে করে দেওয়া হয়েছে। তারপরে ভৌগোলিক লড়াই লড়ছে, সিন্ধু জলচুক্তি বাতিল, পাকিস্তান শুকিয়ে মরবে, তাদের আস্ফালন শুরু হয়ে গেছে। অন্যদিকে আবার বিতস্তা ভারতে যেটা পাকিস্তানে ঝিলাম, সেই নদীর জল ছেড়ে পাকিস্তানকে বাঁচিয়ে দেওয়া হয়েছে। ডিজিটাল যুদ্ধ চলছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী সহ বাকি সবার ডিজিটাল অ্যাকাউন্ট ভারতবর্ষে বন্ধ করে দেওয়া হয়েছে। কূটনৈতিক লড়াই চলছে আরো, পাকিস্তানের বিরুদ্ধে সমস্ত রকম বাণিজ্য বন্ধ করে দেওয়া হয়েছে। পাকিস্তানে আর কোনো ওষুধ পাঠাবে না ভারত, ওষুধ না পেয়ে অন্যান্য জায়গায় বেশি দামে ওষুধ কিনতে হবে পাকিস্তানকে। আর এবার যেটা ঘটছে যে পাকিস্তান একেবারে দুটুকরো কেন, তিন টুকরো হওয়ার পথে। একদিকে বালোচ বিদ্রোহীরা আজকে পাকিস্তানের সেনাকে মেরে বালোচিস্তানের একটা শহরই দখল করে নিয়েছে। এই মুহূর্তে বালোচ বিদ্রোহীরা বালোচিস্তানের একটা শহর দখল করে সেখানে নিজেদের পতাকা উড়িয়ে স্বাধীনতা ঘোষণা করে দিয়েছে, পাকিস্তানের সেনা পালিয়ে গেছে। আর অন্যদিকে টিটিপি, তেহরিকি তালিবান, তালিবানের বর্ডারে পাকিস্তান সেনাদের পোশাক খুলে নিচ্ছে। ঠিক কি কি হচ্ছে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনারা দেখুন। তাহলে যারা এখনো বুঝতে পারছেন না যে যুদ্ধ কেন শুরু হচ্ছে না, আশা করি তাদের অধিকাংশ এবার এটা বুঝে যাবেন যে ভারত ঠিক কি করছে। যুদ্ধ শুরু হয়ে গেছে, সব দিক দিয়ে যুদ্ধ শুরু হয়ে গেছে। কূটনৈতিক স্তরে যুদ্ধ চলছে, অন্যান্য জায়গায় যুদ্ধ চলছে, পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে, ব্যবসা বাণিজ্যে যুদ্ধ চলছে। ভারত সার্জিক্যাল স্ট্রাইক একের পর এক করেই যাচ্ছে। শুধু আপনাদের বুঝতে হবে, যদি বুঝতে পারেন তাহলে আর মূর্খের মতন প্রশ্ন করবেন না যুদ্ধ কবে হবে, ভারত ভয় পেয়ে যাচ্ছে। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই যে ঘটনাটা দেখছেন, বালুচিস্তানের ঘটনা, যেটুকু আমরা জানতে পেরেছি একেবারে বালোচ আর্মির সঙ্গে পাকিস্তানের সেনার লড়াই চলছে। বালোচ আর্মি এবার ফ্রন্ট ফুটে এসে গেছে, কারণ কারণ ভারতের হামলা ঠেকাতে অধিকাংশ পাকিস্তানের সেনা, তাদের যুদ্ধের সমস্ত অস্ত্র সবকিছু এখন সীমান্তে পাঠিয়ে দেওয়া হয়েছে, ভারতের সীমান্তে। ফলে বালোচ সেনা এবার যেমন পাচ্ছে পাকিস্তান সেনাদের মারছে। এই মুহূর্তে যেটা খবর যে বালোচিস্তান তাদের যে একটা শহর মাঙ্গাচোর, যেটা হচ্ছে কোয়েটা করাচি মহাসড়কের পরে আসে মাঙ্গাচোর, সেই মাঙ্গাচোর শহরটাকে দখল করে নিয়েছে। এবং তারা এই যে ছবিতে আমার পেছনে ছবি দেখছেন, করাচি কোয়েটা হাইওয়েতে নিজেদের সেনা নামিয়ে তল্লাশি চালাচ্ছে, পাকিস্তান সেনাকে মেরে তাড়িয়েছে এবং ওখানে এখন পাকিস্তান সেনার সঙ্গে এই বালোচ বিদ্রোহীদের লড়াই চলছে। আগে ভিডিওটা আপনারা দেখুন যে বালোচ বিদ্রোহীরা কিভাবে একেবারে করাচি কোয়েটা হাইওয়েতে গাড়ি তল্লাশি করতে নিজেদের স্বাধীনতা ঘোষণা করার পর, দেখুন আপনারা
بھائی منگچر بازار خنس تمبلک بسونو روڈ تورین منگچر بازار خنس۔ چھ بجہ پچاس منٹ بسر داڑے خنس۔
কোথাকার ছবি এটা। যেটুকু জানতে পারছি এটা হচ্ছে বালুচিস্তানের কলাত জেলার মাঙ্গাচোর শহর, যেখানে বালোচ বিদ্রোহীরা মুক্তিযোদ্ধারা নিজেদেরকে স্বাধীন বলে ঘোষণা করেছে, এই শহরটা দখল করে নিয়েছে, নিজেদের পতাকা উড়িয়ে দিয়েছে। পাকিস্তানের সামরিক বাহিনীর ক্যাম্পে প্রথমে আক্রমণ করা হয়েছে, এই শহরে ঢোকার যাবতীয় প্রধান সড়কগুলো দখল করা হয়েছে, একটি ব্যাংক তাদের দখলে, একটি আদালত তাদের দখলে এবং বেশ কিছু সরকারি অফিস তাদের দখলে চলে গেছে। জানা যাচ্ছে পাকিস্তানি বাহিনীর বেশ কয়েকজনকে পণবন্দি করা হয়েছে, তাদের অস্ত্র বাজেয়াপ্ত করা হয়েছে। বালোচ বিদ্রোহীরা এবার এই ফাঁকে দুর্দান্ত লড়াই দিচ্ছে পাকিস্তানের সেনাকে, কারণ পাকিস্তানের অধিকাংশ সেনা, তাদের লটবহর, তাদের অস্ত্র ভারতের বিরুদ্ধে লড়াই করার জন্য এখন সীমান্তে পাঠিয়ে দেওয়া হচ্ছে। সেই কারণে এবার বালোচ বিদ্রোহীরা একের পর এক বালোচিস্তানের শহর দখল করে নিজেদের পতাকা উড়িয়ে দিচ্ছে। কি ভাবছেন আপনারা? এই বালোচ বিদ্রোহীদের অস্ত্র শস্ত্র এবং টাকা দিয়ে সাহায্য করার অভিযোগ পাকিস্তান বরাবরই তুলে থাকে ভারতের দিকে তাকিয়ে। ভারত নাকি এই বালোচ বিদ্রোহীদের সাহায্য করছে। যদি ভারতের তরফ থেকে অফিসিয়ালি পরিষ্কার বলে দেওয়া হয়েছে, কোন দেশের আভ্যন্তরীণ ব্যাপারে ভারত কোনোদিন নাক গলায়নি। বালোচ বিদ্রোহীরা এবার পাকিস্তানকে একটা টুকরো করিয়ে দেবে। গিলগিট বালোচিস্তান এবার পাকিস্তান থেকে আলাদা হয়েই যাবে। আপনারা জানেন সেই উনিশশো সাতচল্লিশ সাল থেকে এই বালোচ বিদ্রোহীরা লড়াই করে যাচ্ছে পাকিস্তান থেকে আলাদা হবার জন্য, কারণ পাকিস্তানের সঙ্গে কোনো মিল তাদের নেই, তারা আলাদা হতে চায়, নতুন দেশ গড়তে চায়। পাকিস্তান থেকে একটা বালোচিস্তান প্রায় আলাদা হয়েই গেছে ভারতের সঙ্গে যুদ্ধ শুরু করার আগেই। ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বেশ কিছু পাক সেনাকর্মী নিহত হয়েছে বালোচ লিবারেশন আর্মির হাতে। এর আগেও আপনারা দেখেছেন এই বালুচিস্তানে কখনো পাক সেনার ট্রাক উড়ে গেছে, কখনো পুরোপুরি রেল হাইজ্যাক, ট্রেন একটা হাইজ্যাক করে নেওয়া হয়েছে, সেখানে পাক সেনাদের মারা হচ্ছে। পাক সেনাদের দেখলেই মারছে বালোচ বিদ্রোহীরা। এবং এবার তারা যেরকম জানতে পেরেছি একটা শহর মাঙ্গাচোর পুরোপুরি দখল করে নিয়েছে এবং বাকি এই বালোচ বালোচ বিদ্রোহীরা বালুচিস্তানের বিভিন্ন শহর একে একে দখল করার মতলবে আছে। এবং যেটুকু জানা যাচ্ছে, এই যে ছবিটা দেখছেন, এখানে কাজ করছে বালোচ লিবারেশন আর্মির ডেথ স্কোয়াড, যারা এখানে কাজ করছে, শহর দখল করে হাইওয়েতে তল্লাশি চালাচ্ছে। এটাকে বলা হচ্ছে বালোচ বিদ্রোহীদের ডেথ স্কোয়াড। যে কোনো ভাবে তারা ঝাঁপিয়ে পড়তে পারে, মৃত্যুর কোন রকম চিন্তা ভাবনা না করে। বালুচিস্তানের শহর দখল করে নিল বালোচ বিদ্রোহীরা, সেখানে পাকিস্তান আর্মির সঙ্গে লড়াই চলছে। কোথায় কোথায় লড়বে পাকিস্তান? আরো একটা ভয়ঙ্কর ভিডিও এসছে, যে ভিডিওটা হচ্ছে, এই ভিডিওটা হচ্ছে আপনার টিটিপি, তেহরিকি তালিবান পাকিস্তান, পাকিস্তানের একটা গোষ্ঠী যারা এই মুহূর্তে এই খাইবার পাখতুনখোয়া এলাকায় ওয়াজিরিস্তানে আক্রমণ চালিয়েছে পাকিস্তান বাহিনীর উপর। এবং দুদিন আগে এই ভিডিওটা এসছে, পরিষ্কার দেখা যাচ্ছে উনিশশো একাত্তর সালে যেভাবে তিরানব্বই হাজার পাক বাহিনীকে প্যান্ট খুলে ছেড়ে দিয়েছিল ভারতের বাহিনী, ঠিক সেভাবেই খাইবার পাখতুনখোয়া এলাকায় ওয়াজিরিস্তানে টিটিপি, তেহরিকি তালিবান পাকিস্তান, পাক সেনাবাহিনীর যাবতীয় জিনিসপত্র অস্ত্র নিয়ে পোশাক খুলে, প্যান্ট খুলে, জামা খুলে বাড়ি পাঠিয়ে দিচ্ছে, কাউকে পণবন্দি করে রাখা হয়েছে। দেখুন সেই ভিডিও।
یاره که ته ویډیو ما کا ما کا ویډیو خپله فیسبوک کې بیا وینه باندې کا څه لږه ویډیو وکړه، ما ته لږه وکړه.
পাকিস্তান সেনাদের হাল দেখুন, সমস্ত জিনিসপত্র অস্ত্র রেখে জামা প্যান্ট খুলে বাড়ি যেতে হচ্ছে। এক নম্বর এটা হচ্ছে যে ভিডিওটা দেখছেন সেটা হচ্ছে এই খাইবার পাখতুনখোয়া এলাকায় ওয়াজিরিস্তান, যেখানে টিটিপি তালিবান একটা গোষ্ঠী, পাকিস্তানের মধ্যে থাকা একটা গোষ্ঠী, তারা পাকিস্তান সেনাদের মারছে। অন্যদিকে দ্বিতীয় ভিডিও, এটা হচ্ছে প্রথম ভিডিও টিটিপির ভিডিও, পাকিস্তান সেনা মার খাচ্ছে। দ্বিতীয় ভিডিও বালোচিস্তান, বালোচ বিদ্রোহীরা একটা শহর দখল করে নিয়েছে। এবং এর মধ্যে আপনারা দেখেছেন যে ভারতের বিদেশ দপ্তরের মুখপাত্ররা আফগানিস্তানে গিয়ে তালিবান বাহিনীর সঙ্গে কথা বলে এসছে, তালিবান বিদেশ মন্ত্রকের সঙ্গে কথা বলে এসছে। যে তালিবান এই পাকিস্তানের মধ্যে যে টিটিপি আছে, তেহরিকি তালিবান পাকিস্তান, তাদেরকে সর্বতভাবে সাহায্য করছে এবং আফগানিস্তানের তালিবান পরিষ্কার ঘোষণা করে দিয়েছে যে পাকিস্তান আফগানিস্তান যে সীমান্ত ডুরান্ড লাইন তারা মানে না। ফলে একদিকে আফগানিস্তানের তালিবান তারা এই টিটিপি কে সাহায্য করছে, খাইবার পাখতুনখোয়া এলাকায় পাক সেনাদের দমাদম মেরে যাচ্ছে, একটা ভাগ তারা আলাদা করেই নেবে। অন্যদিকে বালোচ বিদ্রোহীরা একেবারে বালোচিস্তান আলাদা করার পণ নিয়ে নেমেছে, কারণ সমস্ত সেনা এখন ভারতের সীমান্তে আছে। ভারতের যুদ্ধ মহড়া দেখে সমস্ত সেনাকে পাকিস্তানের আইএসআই এবং পাকিস্তানের সরকার সীমান্তে যেতে বাধ্য করেছে। একদিকে বালোচিস্তান হাতছাড়া হয়ে যাচ্ছে, একদিকে টিটিপি কিছুটা জায়গা কেটে নিচ্ছে, অন্যদিকে আরো একটা জায়গায় বিক্ষোভ শুরু হয়ে গেছে, বিদ্রোহীরা বিক্ষোভ শুরু করেছে, সেটা হচ্ছে পাক অকুপাইড Kashmir. আপনারা জানেন এই Kashmir এর যে অংশটা উনিশশো সাতচল্লিশ আটচল্লিশে শুধুমাত্র জওহরলাল নেহরুর একটা সামান্য ভুলে একের থার্ড ওয়ান থার্ড Kashmir পাকিস্তানের হাতে চলে গিয়েছিল। যুদ্ধে জেতার পর আমরা শান্তি চুক্তি করতে গিয়েছিলাম, পাকিস্তানের হাতে ওয়ান থার্ড Kashmir কে ছেড়ে দিয়ে সেই Kashmir এ পাক অকুপাইড Kashmir, পাকিস্তান অধ্যুষিত Kashmir ও বিদ্রোহীরা কিন্তু এখন ভারতের Kashmir এ যোগদান করার জন্য লড়াই বহু বছর ধরে শুরু করেছে, কারণ সেখানে পাকিস্তান কোনো উন্নতি করেনি। কি বুঝছেন?
পাক অকুপাইড Kashmir ভারতের Kashmir এর সঙ্গে ঢুকে যাচ্ছে, বালোচ বিদ্রোহীরা বালোচিস্তান আলাদা করে দিচ্ছে, টিটিপি আফগানিস্তান তালিবান সীমান্তে একটা অংশ আলাদা করে দিচ্ছে, পাকিস্তান এমনিতেই আলাদা হয়ে যাচ্ছে। ভারতীয় সেনা ঢোকার আগেই যদি পাকিস্তানে এই রকম লড়াই লড়তে থাকে বিদ্রোহীরা, সেনারা, গোষ্ঠীরা, তাহলে ভারতের সেনা ঢোকানোর দরকার কি আছে? শাস্তি তাদেরকে পেতেই হবে পাকিস্তানকে। পুলওয়ামাই হোক, Pahelgaon ই হোক, সংসদে আক্রমণ করার জন্যই হোক, মুম্বাই অ্যাটাকের জন্যই হোক, পাকিস্তানকে আর ছেড়ে কথা বলা হবে না। কিন্তু যুদ্ধ করার আগেই যদি পাকিস্তানকে তিন টুকরো করা যায়, তাহলে আমাদের সেনা পাঠিয়ে, আমাদের সেনার ক্ষয়ক্ষতি করে, আমাদের সেনার জীবন বিসর্জন দিয়ে, আমাদের এখানে জিনিসপত্রের দাম বাড়িয়ে লাভটা কি আছে? যারা এখনো বলছেন যুদ্ধ কবে হবে, ভারত ভয় পেয়ে যাচ্ছে, এই মোদি কিছু করবে না, কবে আর হবে, তাদেরকে অন্তত এটা মাথা দিয়ে বোঝা দরকার যে যুদ্ধ অলরেডি শুরু হয়ে গেছে। যেদিন ভারত পাকিস্তানের বিরুদ্ধে গিয়ে সিন্ধু জলচুক্তি বাতিল করে দিয়েছে, মনস্তাত্ত্বিক যুদ্ধ শুরু হয়ে গেছে, সার্জিক্যাল স্ট্রাইক শুরু হয়ে গেছে। যেদিন ভারত আমাদের এখানে বিতস্তা নদী, যেটা পাকিস্তানের ঝিলম নদী বলা হয়, ঝিলম নদীর জল ছেড়ে পাকিস্তানের এক অংশ এবং পাক অকুপাইড মুজাফফরাবাদে জঙ্গিদের গোষ্ঠীগুলোকে বন্যার জলে ভাসিয়ে দিয়েছে, সার্জিক্যাল স্ট্রাইক শুরু হয়ে গেছে। যেদিন থেকে বালোচ বিদ্রোহীরা পাকিস্তানের সেনাকে মারছে, আজকে দুটো শহর দখল করে দিয়েছে, ভারতের সার্জিক্যাল স্ট্রাইক শুরু হয়ে গেছে। যেদিন থেকে পাক অকুপাইড Kashmir এ বিদ্রোহীরা লড়াই শুরু করেছে, ভারতের Kashmir এ যোগদান করার জন্য ভারতের সার্জিক্যাল স্ট্রাইক শুরু হয়ে গেছে। টিটিপি মারছে পাকিস্তানের সেনাকে, ভারতের সার্জিক্যাল স্ট্রাইক চলছে, পাকিস্তানের সঙ্গে সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে, তাদের আর ওষুধ পাঠানো হবে না। পাকিস্তানের মন্ত্রীরা এখন জরুরিকালীন বৈঠকে বসেছে, ওষুধ কোথা থেকে পাবে? ভারত যদি সাপ্লাই না দেয় কাদের কাছে হাত পাতবে? সার্জিক্যাল স্ট্রাইক শুরু হয়ে গেছে, যুদ্ধ অলরেডি চলছে। শুধু সেনা ভেতরে ঢুকবে বা সেনা হামলা চালাবে তবে যুদ্ধ লাগবে বলে যারা অপেক্ষা করে আছেন তারা মূর্খের স্বর্গে বাস করছেন। ভারত ইতিমধ্যেই পাকিস্তানের সঙ্গে যুদ্ধ শুরু করে দিয়েছে, যে যুদ্ধটা আমরা গত আটাত্তর বছর ধরে করে আসছি। ভারত পাকিস্তানের যুদ্ধ কবে শুরু হবে যারা প্রশ্ন করছেন তাদেরকে বলবো, ভারত পাকিস্তানের যুদ্ধ স্বাধীনতার পর থেকে আটাত্তর বছর ধরে চলছে, নতুন করে শুরু হওয়ার কোনো জায়গা নেই। উনিশশো সাতচল্লিশ সালে আমরা যুদ্ধ লড়েছিলাম, পাকিস্তানকে হারিয়ে দিয়েছিলাম। জওহরলাল নেহরুর ভুলে পাকের হাতে, পাকিস্তানের হাতে ওয়ান থার্ড Kashmir হয়ে গেছে। উনিশশো সাতষট্টি সালে আমরা লড়েছিলাম, পাকিস্তানকে হারিয়েছিলাম, যতটা লাহোর অব্দি জায়গা দখল করে নিয়েছিলাম, শান্তি চুক্তির পর পাকিস্তানকে দান করে ফিরিয়ে দিয়েছিলাম। উনিশশো একাত্তরে আমরা তৃতীয় যুদ্ধটা লড়েছিলাম অফিসিয়ালি, আমরা বাংলাদেশ আলাদা করে দিয়েছি, বাংলাদেশ স্বাধীন করেছি। তিরানব্বই হাজার সেনাকে প্যান্ট খুলে জীবন ভিক্ষা দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। তিনটে অফিসিয়াল যুদ্ধ, আরো দুটো আনঅফিসিয়াল যুদ্ধ আমরা লড়েছি। একটা সিয়াচেনে আমরা পাকিস্তানকে হারিয়েছিলাম, একটা কার্গিলে আমরা পাকিস্তানকে হারিয়েছিলাম। আমাদের সেনা চেয়েছিল লাহোর অব্দি দখল করে নিতে, কিন্তু প্রতিবারই আমাদের রাজনীতিবিদরা দয়া দাক্ষিণ্য দেখিয়ে পাকিস্তানকে প্রতিবার ছেড়ে দিয়েছে। এবার আর সেই দয়া দাক্ষিণ্য দেখানো হবে না। ভারত যুদ্ধে আছে, ভারত সার্জিক্যাল স্ট্রাইক করছে। ইতিমধ্যেই পাকিস্তানের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। যে জন্য যে জন্য পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী এই মূর্খ খোয়াজা আসিফকে প্রতিদিন চিৎকার করতে হচ্ছে, আজকেও চিৎকার করেছে, বলছে ভারত যদি সিন্ধু জলচুক্তি অমান্য করে সিন্ধু নদীর জল আটকাতে ব্যবস্থা নেয়, আমরা সেই বাঁধ উড়িয়ে দেবো। যারা নিজের রাজ্যে নিজের দেশে তিন খণ্ড হয়ে যাচ্ছে ভারত ঢোকার আগেই, তারপরে আমাদের মহড়াতে পাকিস্তানের সমস্ত সেনা সীমান্তে আসতে হয়েছে, তারা মহড়া করছে, তাদের এমনি ভারে মা ভবানী, পয়সা নেই, অর্থনৈতিকভাবে একেবারে ফকির হতে চলেছে। এরপরে যুদ্ধ পরিস্থিতি হতেই তারা ফকির হয়ে যাবে, লড়াইয়ের দরকার হবে না। খোয়াজা আসিফ বলছেন সব ভেঙে গুঁড়িয়ে দেবো, ভারত বাঁধ দিলেই জল আটকালি আমরা সেই বাঁধ গুঁড়িয়ে দেবো। কিরকম আস্ফালন শুনুন, কেন সেটাও আপনাদের ভাবার বিষয় হয়ে যাচ্ছে। খোয়াজা আসিফ পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী কি বলছেন দেখুন।
तो अगर कोई इस किस्म का स्ट्रक्चर बनाने की कोशिश करेंगे, we'll strike that structure. बिल्कुल we'll strike that structure. That will be an act of aggression against Pakistan. वो पाकिस्तान के खिलाफ जारहियत होगी। जारहियत सिर्फ तोप तोप के गोलों से या बंदूक चलाने से नहीं होती। जारहियत के बहुत से अशकाल होते हैं, बहुत सी उसकी जो फेसेस होते हैं, उसमें ये भी एक फेस है, ये बहुत बड़ा फेस है। इससे तो कौमें जो है वो प्यास से या भूख से मर सकती हैं। तो ये ये अगर उन्होंने इस किस्म का अटेम्प्ट भी किया कोई आर्किटेक्चरल, तो स्ट्रक्चर को पाकिस्तान जो है डिस्ट्रॉय करेगा।
Pahelgaon কাণ্ডের পর যুদ্ধ শুরু হয়ে গেছে, সার্জিক্যাল স্ট্রাইক চলছে বিভিন্ন দিক দিয়ে। এখনো যারা মনে করছেন যে ভারত কবে যুদ্ধ করবে, আট দিন হয়ে গেল কিছু করছে না, মোদি কিছু করছে না, ভারতের কিছু করছে না, মোদি সরকার তিন বাহিনীকে সবুজ সংকেত দিয়ে দিয়েছে। এখন আর মোদি বা কেন্দ্রীয় সরকারের হাতে এই জিনিসটা নেই। তিন বাহিনীকে সবুজ সংকেত দিয়ে দেওয়া হয়েছে, যেদিন পারবে তারা যেমন ভাবে পারবে যেদিকে পারবে তারা স্ট্রাইক করবে, কিন্তু স্ট্রাইক করার আগেই পাকিস্তান বিপদে পড়ে গেছে। কি বলবেন আপনারা? যুদ্ধ হবে, লড়াই হবে, পাকিস্তানকে শিক্ষা দেওয়া হবে, কবে হবে কিভাবে হবে সেটা ভারতের তিন বাহিনী ঠিক করবে, কিন্তু যুদ্ধ শুরু হওয়ার আগেই পাকিস্তান বিপদে পড়ে গেছে, তাদের দেশ তিন খণ্ডে ভাঙতে চলেছে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের কোনো খবরই চেপে রাখতে দেব না।